19শে জুলাই অর্থাৎ আজ থেকেই আনোয়ার আলীকে অনুশীলনে যোগ দেওয়ার জন্য জানিয়েছিল mohun bagan সুপার জায়ান্ট। তবে শুক্রবার সকালে mohun bagan রিজার্ভ দলের অনুশীলনে আসেননি ভারতীয় দলের এই তারকা স্টপার। আর সেই কারণেই এবার বড় জরিমানার মুখে পড়তে চলেছেন আনোয়ার আলী। তাকে আগে থেকেই জানিয়ে দেওয়া হয়েছিল তিনি শুক্রবার থেকে দলের সঙ্গে যোগ না দিলে প্রতিদিন 1 লক্ষ টাকা করে জরিমানা করা হবে। তবে তিনি না আসায় সেই জরিমানা এবার লাগু হবে কিনা তা এখনও জানানো হয়নি। তবে আনোয়ার যে mohun bagan দলে খেলতে চাইছেন না তা কিছুটা হলেও স্পষ্ট হয়ে গেল তার না আসায়। শোনা গিয়েছিল নিজের ভবিষ্যৎ ঠিক কী তা জানতে চেয়ে ভারতীয় ফুটবল ফেডারেশনের কাছে চিঠি পাঠিয়ে দিয়েছেন তিনি। মোহনবাগানও আনোয়ার আলীকে NOC দিতে নারাজ। তবে এদিনের অনুশীলনে আনোয়ার না আসায় আরও জল্পনা বেড়ে গেল বইকেই। এখন দেখার আনোয়ার আলীকে নিয়ে আরও কতদূর জল ঘোলা হয়।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।